হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়ে দেখাবো চিকেন কাবাব, তাও আবার কোনো রকম মাংস ছাড়াই। আর এটা বানানো এতটাই সহজ আর ভীষণ মজার খেতে, একবার খেয়ে যে কেউ বারবার খেতে ইচ্ছা করবে, বুঝতেই পারবে না যেটা আপনি মাংস ছাড়াই বানিয়েছেন।
তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখতেই পাচ্ছেন এখানে বিশাল বড় একটা সয়াবিনের প্যাকেট নিয়ে নিয়েছি। তারপরে আমি পরিমাণ মতো সয়াবিন নিয়ে নিলাম 500 গ্রাম মতো। তারপর জল দিয়ে এটাকে আমি 5 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। ভাপানোর পরে জলটাকে বের করে নিচ্ছি, তারপর 10 মিনিট মতো ঠান্ডা হতে দিলাম।
অন্যদিকে কাবাবের কিছু মশলা রেডি করে নেবো, তার জন্য নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, আদা কুচি, এগুলো থেতো করে নেবো। তো সয়াবিনটাও ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপর সয়াবিন থেকে আমি চিপে চিপে জলগুলো বের করে নিচ্ছি। একটুও জল থাকলে কিন্তু হবে না, পুরো জলটাই বের করে নিতে হবে। তারপর আমি সয়াবিনগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, যতটা সম্ভব ম্যাশ করা যায় মসৃণ করে ম্যাশ করে নিতে হবে। সয়াবিনটা ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতো, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এরপর দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়া, এটা পরিমাণ মতো ব্যবহার করবেন। তারপরে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, তারপরে গ্রেট করে রাখা আলু দিচ্ছি, 2টা আলু গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি পেঁয়াজের কুচি, এটা আপনাদের সয়াবিনের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন, তবে খুব বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নেই। দিয়ে সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে।
সয়াবিন মাখার সময় যদি জল বেরিয়ে আসে তাতে কোনো সমস্যা নেই,
পরে যখন কোটিংয়ের জন্য চালের গুঁড়ো বা বেসন ব্যবহার করব তখন ঠিক হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম 2 চামচ সরিষার তেল, দিয়ে খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি বেসন। যতটা পরিমাণ বেসন লাগবে ঠিক ততটাই দেবো, খুব বেশি বেসন দেওয়ার কিন্তু দরকার নেই।
এখানে খুব বেশি বেসন ব্যবহার করলে কিন্তু খেতে ভালো লাগবে না কাবাবটা একেবারেই। এরপর কাবাবগুলো যাতে খুবই ক্রিস্পি হয় তার জন্য ব্যবহার করছি হাফ বাটি চালের গুঁড়া। এটা দিলে কিন্তু কাবাবগুলো খেতে খুবই ভালো লাগে। চালের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর হাতে একটু মিশ্রণ নিয়ে দেখবেন যে সহজে চ্যাপটা হয়ে যাচ্ছে, জমাট বেঁধে যাচ্ছে, তাহলে বুঝবেন যে আর বেসন বা চালের গুঁড়ো কোনো কিছুরই প্রয়োজন নেই। রেডি হয়ে গেছে মিশ্রণটা। এরপর হাতটা পরিষ্কার করে একটু জল লাগিয়ে নেবেন, দিয়ে একটু এভাবে একটু মিশ্রণ নেবেন, দিয়ে একটু চ্যাপটা করে এভাবে আপনাদের পছন্দ মতো গোল লম্বা এরকম চ্যাপটা যে কোনো একটা শেপ করে দেবেন।
আর আমি এভাবে কাবাবগুলো একটু চ্যাপটা করছি কারণ খুবই সহজে ভাজা হবে, তাড়াতাড়ি হবে আর মুচমুচেও হবে অনেক। গোল করলে একটু সিদ্ধ হতে সমস্যা হয়, ভিতরে কাঁচা থাকতে পারে, তাই গোল করব না, একটু চ্যাপটা করে সবগুলো করে নেবো। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু চিকেন ছাড়াই চিকেনের স্বাদে এরকম কিন্তু কাবাব বানিয়ে খেতে পারেন।
হঠাৎ বাড়িতে মাংস না থাকলে এই রেসিপিটা আপনি একবার তাদেরকে বানিয়ে খাওয়াবেন, তারা বুঝতেই পারবে না যেটা মাংস ছাড়া বানিয়েছেন। তো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন সবগুলো রেডি হয়ে গেছে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপর এক এক করে আমি সবগুলো কাবাব ভেজে নিচ্ছি।
একদম ডিপ ফ্রাই করে নিচ্ছি, যতগুলো তেলে ডুববে ঠিক ততগুলোই আমি দেবো, খুব বেশি দেবো না, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে, একদম শেপটাও নষ্ট হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না।
একদম ব্রাউন আর মুচমুচে করে সমস্ত কাবাবগুলো আমি ভেজে নেব।
আর এই কাবাবগুলো ভাজার সময় চুলার জাল কিন্তু একদম মাঝারি থাকবে। খুব বেশি জালে যদি এগুলো ভাজা হয় তাহলে ওপর থেকে তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকতে পারে, তাই মাঝারি আঁচে এগুলো ভাজতে হবে। তো আমরা যেভাবে চিকেন কাবাব, মাটন কাবাব ভেজে থাকি হালকা আঁচে, তো ওইভাবেই আমি সবগুলো ভেজে নিয়েছি একদম ব্রাউন করে। এবার দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি, একদম মুচমুচে হয়েছিল সমস্ত কাবাব। তো আপনিও কিন্তু আমার এই রেসিপি ফলো করে বানিয়ে নিতে পারেন অসাধারণ স্বাদের এই নকল চিকেন কাবাবগুলো। আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু ধরতেই পারবে না যে এটা মাংস দিয়ে বানিয়েছেন নাকি অন্য কিছু। তো আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটা দেখুন একদম সফট।
এরপর গরম গরম চিকেন কাবাবগুলো আমি কিষান সসের সাথে পরিবেশন করছি। আপনি চাইলে কিন্তু এক কাপ গরম চায়ের সাথে এর আড্ডা জমিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফিজ।